North আমেরিকার রাস্তাতে বরবাদের রাজত্ব চলছে। আমেরিকা কাঁপাতে আসছে শাকিব খান, আমেরিকা কাঁপাতে আসছে কোথাও গিয়ে the megastar Shakib Khan. So hello guys, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, দুর্দান্ত একটা বিষয় আমার কিন্তু চোখের সামনে এসছে এবং এসকে ফিল্মস কিন্তু এটাকে শেয়ার করেছে। এবং যেহেতু এসকে ফিল্মস ওই আমেরিকা, কানাডা ওই জোনটাতে বরবাদকে কোথাও গিয়ে ডিস্ট্রিবিউট করছে, তো তারা কিন্তু এই বিষয়টাকে কোথাও গিয়ে কিন্তু মানে শেয়ার করেছে। তো বিষয়টা কি, আমেরিকার রাস্তাতে একটা ডিজিটাল স্ক্রিনওয়ালার, ওটা সম্ভবত আমার বাসে কিন্তু মনে হচ্ছে কোথাও গিয়ে, সেই বাসের মধ্যে বরবাদের টিজার, বরবাদের টিজারকে কিন্তু কোথাও গিয়ে দেখানো হচ্ছে। এবং বরবাদের টিজার ওই জায়গাটাতে যখন মানে মেন রোড এবং প্রচুর মানুষের যাওয়া আসা, এবং আমরা দেখতে পাচ্ছি এত বড় একটা রাস্তাতে যখন বরবাদের মতন একটা প্রজেক্টের ডিজিটাল স্ক্রিনে টিজার চলবে, তখন তো তার কিছু একটা ইফেক্ট তো মানুষের মধ্যে পড়বে কোথাও গিয়ে, এবং সেই ইফেক্টটা কোথাও গিয়ে কিন্তু বক্স অফিসে আমরা দেখতে পাবো। তো এই যে আগামীকাল থেকে বরবাদ আমেরিকাতে মুক্তি পাচ্ছে, তো সেইটা কোথাও গিয়ে তো দারুণ একটা বিষয়। মানে আমেরিকা থেকে আশা করছি একটা হিউজ হিউজ লেভেলে কিন্তু বক্স অফিস কালেকশনস করতে চলেছে বরবাদ। তার জন্য তো বস প্রমোশনস দরকার, একটা ইউনিক স্টাইলে কিন্তু প্রমোশনাল স্ট্র্যাটেজি কিন্তু কোথাও গিয়ে প্ল্যান করেছে বরবাদের টিম। এবং পুরো আমেরিকার রাস্তাতে যেখানে একটা মেন রোড, সেইখানে কোথাও গিয়ে বরবাদের একটা এইরকম ডিজিটাল প্রমোশনস কোথাও গিয়ে দরকার ছিল, সেটা কোথাও গিয়ে ষোলো কলায় কিন্তু জাস্ট পূর্ণ হয়ে গেল এর মাধ্যমে। দেখা যাক এই প্রমোশনের মাধ্যমে যখন বরবাদের অ্যাডভান্স বুকিং খুলবে আমেরিকার বিভিন্ন হলে, তখন বরবাদ কীরকম কী রেসপন্স পায়, এটাই কিন্তু দেখার মতন বিষয়পত্র হবে। এবং আমি চাইব বরবাদ হাউসফুল যাক, প্রথম প্রত্যেকটা শোই হাউসফুল যাক। এবং নর্থ আমেরিকাতে, আমেরিকাতে প্রচুর বাংলাদেশি কিন্তু বাঁচি রয়েছে, প্রচুর সাকিবিয়ান্সরা কিন্তু আছে, তারা আমি চাইবো যে যাতে করে বরবাদ দেখে বরবাকে বরবাদকে হাউসফুল করিয়ে দেয়। তো এটাই একটা ছোট্ট ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তোমাদের কি ফিডব্যাক জানিও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বরবাদ সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।